যে মানুষটাকে কখনো দেখিনি, যার কণ্ঠস্বর কখনো শুননি, যার পবিত্র সান্নিধ্যে উপস্থিত হওয়ার সৌভাগ্য হয়নি, সে মানুষটার এবং আমার মাঝে চোদ্দশো বছর বেশি ব্যবধান। সে মানুষটা কেমন করে আমার এত আপন হয়ে গেল? যারা বোঝে না তারা বিশ শতাব্দীতে বসবাস করা শত শত কোটি মানুষ মধ্যযুগের আরব সমাজের একজন ব্যক্তির প্রতি এত টান অনুভব করবে কিভাবে? তাদের কেমন করে বোঝাবো ইয়া রাসুলাল্লাহ, আপনাকে কেন এত ভালোবাসি? আপনার স্মরণে আজ শত শত কোটি অন্তর ভালোবাসায় ভরে ওঠে। প্রতিটি মুহূর্তে পৃথিবীর কোনো না কোনো অঞ্চলে উচ্চারিত হয় আপনার প্রশংসা। অথচ আপনি যখন পৃথিবীর বুকে আলোক রশ্মি ছড়িয়ে ভূমিষ্ঠ হলেন, তখন আপাতত দৃষ্টিতে আপনি ছিলেন অনেকটাই নিঃসঙ্গ, অসহায়। জন্মের আগেই বাবা আবদুল্লাহ ফিরে গেলেন আল্লাহর কাছে। বয়স ছয় হতে না হতেই মা আমিনাকে। তখনও দৃশ্যটি বুঝতে পারছিলেন না। যে মাকে কেন্দ্র করেই জীবনের সব কিছু, সে মা চলে যাওয়ার মানে কি? আপনি অসহায় কণ্ঠে বারাকাকে জিজ্ঞাসা করলেন, মায়ের কি হয়েছে বারাকা? বারাকা কি করে আপনাকে বোঝাতো আপনি কি হারিয়েছেন? সে আপনাকে জড়িয়ে ধরে রাখল। সে অসহ্য উৎস অশ্রুধারায় সিদ্ধিত হলো আপনার মুখমণ্ডল। বাবা মারা যাওয়ার পর থেকে যে দাদা আপনার দায়িত্ব নিয়েছিলেন, সে আব্দুল মোতালিবও ইন্তেকাল করলেন বছরখানেক পর। আপাতত দৃষ্টিতে এই বিশ্বের বুকে এই নিষ্পাপ বালকটি ছিল সবচেয়ে একা, সবচেয়ে অসহায়, সবচেয়ে বঞ্চিত। কিন্তু বাস্তবে আপনার রব আপনার জন্য প্রস্তুত করে রেখেছিলেন এমন এক বিস্ময়কর অভিযান, যার তিক্ত প্রভা স্থানকালের বাধা ছেদ করে ছড়িয়ে পড়বে সর্বত্র। আপনাকে কেন এত ভালোবাসি তা তো ভাষায় প্রকাশ করা যাবে না, তবে যতটুকু ভালোবাসা আপনি প্রাপ্য ততটুকু তো ভালোবাসতে পারি না।
কথায় আপনাকে যতটুকু ভালোবাসি, কাজে তো তেমন করে ভালোবাসতে পারি না। আপনার সুন্নতের অনুসরণ করে ঠিকই, কিন্তু ভিন্ন মতের অনুসরণকারীদের সাথে ঝগড়া না করে তো থাকতে পারি না। ইবাদত নিয়মিত করতে পারলেও আপনার মতো ইবাদত আন্তরিকতা আনতে পারি না। বাহ্যিক দিক দিয়ে আপনার অনুসরণ করলেও চারিত্রিক দিক দিয়ে আপনার থেকে শিক্ষা নিতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া মুস্তাফা, আমরা তো আপনার উম্মত হওয়ার যোগ্য নই, তবে আপনার রব তো ক্ষমাশীল। আপনি আমাদের যতটুকু ভালোবাসেন, আপনার রবকে তো তার চেয়েও আরও বেশি ভালোবাসেন। আপনি আমাদের ভুল ত্রুটি সম্পর্কে যতটুকু অবগত, কিন্তু তিনি তার চেয়েও আরও বেশি অবগত। রবের অনুগ্রহের দিকে তাকিয়ে অন্তরে যতটুকু ভালোবাসা রয়েছে, আপনার জন্য সে ভালোবাসার দিকে তাকিয়ে আজ বুকে আশা বেঁধে রইল। খুব শীঘ্রই আপনার দেখা পাবো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আপনার হাতে হাউজে কাউসারের পানি পান করব। জান্নাতে অনন্তকালের যাত্রায় আপনার সঙ্গী হয়ে ঘুরব ইয়া রাসূলুল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।